আমি চাইছি, দেখুন, আজকে সাত আট বছর ধরে আমি ওর পাশে ছিলাম। আমার সাথে পোর্শন একুশে ভোট হলো, আমি নাইট ডিউটি করি, আয়ের কাজ করি। আয়ের কাজ করে এসে আমি ভোটে ভোটে জিতিয়েছি, ভোটে জিতিয়েছি।
ফের শাসকের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে গয়েশপুরে উন্নয়নের কাজে বাধার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত তৃণমূল কাউন্সিলর। নদিয়া জেলার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ড সরকারি কাজে বাধা দিতে আসার অভিযোগ, কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ, গায়ে হাতের অভিযোগ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে তারই দলের কর্মীদের বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর স্বপ্না অধিকারী শুক্রবার সকালে তারই ওয়ার্ডের ঝিলপাড় এলাকায় পৌরসভার উদ্যোগে হওয়া উন্নয়নের কাজে বাধা দেয় বলে অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। আজ রাতেই সহযোগী এক তৃণমূল কর্মীকে আক্রান্ত হতে হয় বলে অভিযোগ কাউন্সিলরের অভিযোগ, কাউন্সিলরকে কোনো রকমভাবে না জানিয়ে অবৈধ কাজ চলছিল তা বলতে গেলেই, প্রতিবাদ করতে গেলেই বিক্ষোভ, প্রতিবাদ করতে গেলেই তার উপর নেমে আসে মারধর। পাল্টা স্থানীয়দের এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীদের অভিযোগ, কাউন্সিলর স্বপ্না অধিকারী কাটমানি খেতে চেয়েছিল উন্নয়নের কাজে, আর তা না পাওয়াতেই কাজে বাধা দিচ্ছেন, আর যা তারা মেনে নিতে পারছেন না। উন্নয়নের কাজ হবে, তাতে কেউ বাধা দিলে আমরা তাদের বিরুদ্ধে যাবই। গোষ্ঠী কোন্দলে আক্রান্ত হোসেন কাউন্সিলরের সঙ্গে থাকা তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী প্রসেনজিৎ সরকার। পরিস্থিতি সামাল দিতে পরে ছুটে আসে গয়েশপুর থানার পুলিশ।
কিছুদিন পরে দেখি সুর পাল্টিয়ে গেছে, আমি না বুঝতে পেরেছি। আমরা তো সংসার, এখন সমস্যা জায়গা নিয়ে উন্নয়ন করতে যাবে না, উন্নয়নে বাধা দিয়েছে,
এখন সমস্যাটা কি নিয়ে? কেন?
উন্নয়নে বাধা দিয়েছে, ও হিস্সা খাবে বলে।
মানে কাটমানি খাওয়ার অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি কাউন্সিলর নাম কি?
স্বপ্না অধিকারী,
কোন ওয়ার্ডের, কোন পৌরসভা?
আর সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আঠারো নম্বরের কাউন্সিলর, গয়েশপুর পৌরসভা।
কোন পৌরসভা? মানে এই যে উন্নয়নের কাজও বাধা,
বাধা দিচ্ছে, ও সব জায়গায় টাকা চায়। আমার ছেলেকে কাজ দেবে বলে টাকা নিয়েছে আমার কাছ থেকে। ওর সাথে একুশে মানে একুশের আগে থেকে আমি, ও আমাকে লাস্টে ধোকা দিয়েছে।
আপনিও তৃণমূল কংগ্রেস করেন?
হ্যাঁ অবশ্যই, ওর পাশে ছিলাম আমি, ওর সঙ্গে একলাও ছিলাম।
আপনারা তো এই কাউন্সিলর তো আপনার দলেরই কাউন্সিলর।
অবশ্যই হতে পারে, কিন্তু ও ভালো না।
ভালো না।
না।
আপনার কি নাম?
সুপ্রিয়া গড়াল, সতেরো নম্বর ওয়ার্ডে।
কোথায় বাড়ি?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উত্তপ্ত পরিবেশ। কত নম্বর ওয়ার্ডের কত
তো পরিবেশ, এখানে যে কাজ হচ্ছে সে কি কাজ হচ্ছে আমি জানি না। আমাকে যথারীতি এখান থেকে কিছু লোক ফোন করেছে যে দিদি এখানে কি কাজ হচ্ছে, আমি তো সাধারণ মানুষকে সে জবাবটা দিতে পারছি না।
কোন ওয়ার্ড, কোন পৌরসভা এটা?
আমার আঠারো নম্বর ওয়ার্ড, গয়েশপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ড, আমি আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি আঠারো নম্বরের কাউন্সিলর। হুম,
আমি যথারীতি কালকে যথারীতি এসে আমি কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছি, ওনার পিএ, তা উনি বললো ঠিক আছে আজকে পেপার্স নিয়ে আমি পৌরসভায় আপনার সঙ্গে কি দেখা করবো। আমি ঠিক আছে ওকে। বলে কাজে কাজ বন্ধ করে রেখেছে। যাক রাতারাতি কী হয়েছে আমি জানি না, রাতারাতি সব কাজ শুরু করে দিয়েছে। এখানকার লোক আমাকে সকালে আবার ফোন করেছে দিদি কাজ হচ্ছে। আমি যথারীতি এসেছি, সেদিকে সব সাজানো গোছানো সবই ছিল। আমি এসে জাস্ট বলেছি যে এখানে যে কাজ হচ্ছে পৌর অ্যাক্ট অনুযায়ী একটা ওয়ার্ক অর্ডার বেরোয়, সেই ওয়ার্ক অর্ডারের কপিটা কাউন্সিলরকে দিতে পেরে আমার একটাই দাবি যে ওয়ার্ক অর্ডারটা আমাকে দেখা, কাজ করুক, আমি উন্নয়নে কোনো বাধা সেটা জানতে সেটা জানতে আসার পরে আমার পরে মানে হুজ্জতি ঠেলাঠেলি আমার পরে চড়াও হয়, আমি হ্যাকেল হই।
সেটাকে আপনি সকালে জানতে এসেছিলেন, কি হলো তারপর? চড়াও হয় আপনাকে, আপনি হ্যাকেল হন। কারা করলো?
এটা করেছে সাধারণ মানুষ যারা আছে তারাই করেছে।
কোনো রাজনীতি দলের সঙ্গে এরা যুক্ত? যেটা অভিযোগ অভিযোগ পাওয়া যাচ্ছে, আপনার সঙ্গে যিনি ছিলেন তিনি বলেন আপনিও তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, আপনার গয়েশপুরও তৃণমূল বোর্ডের, অথচ তৃণমূল কংগ্রেসের কিছু লোকজন আপনার উপর হঠাৎ চড়া হওয়া।
তৃণমূল হঠাৎ চড়াও হয় কেন? ওই অবৈধ কাজটা আমি বাধা দিয়েছি।
তো সেক্ষেত্রে বারংবার গয়েশপুর নিয়ে যে প্রশ্নটা, যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল, সেই সেই গোষ্ঠী কোন্দল কি আবার প্রকাশ্যে চলে এলো না? আপনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূলের লোকজন আপনার উপর চড়াও হলো, কি বলবেন?
এখানে গোষ্ঠীদ্বন্দ্ব ঠিক বলবো না, নিজেদের মধ্যে একটা স্বাভাবিক একটা ভুল বোঝাবুঝি ঝামেলা হতেই পারে, কিন্তু ওই একটাই দাবি আমার, ওয়ার্ক অর্ডার আমাকে দেখা, কাজ করুক। এই নিয়ে আমি না, ওটা বারংবার বলা সত্ত্বেও আমাকে ওয়ার্ক অর্ডার দেখা,
কিন্তু সেখানে সেখানে দাঁড়িয়ে সেটা হচ্ছে না, করতে দিচ্ছে না। আপনি আগেও একাধিকবার অভিযোগ করেছেন পৌরসভায় আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হয়।
আমাকে না কারণ কোনো কাজ কোনো সময় বুঝিয়ে দেয় না, আমাকে সবসময় হ্যাকেল করে আমার ওয়ার্ডে কাজ হয়। আমি এর আগে চেয়ারম্যানকে বলেছি যে আপনি এটা দেখুন, দেখে আমার সঙ্গে চলুন, উনি সেটা করেনি, উনি আমাকে সব সময় হ্যাকেল করেছে আমার ওয়ার্ডে।
আমি দেখতে পেলাম এখানে যারা আপনাকে হ্যাকেল করলো তারা তো আপনার বিরুদ্ধে অভিযোগ করছে আপনি কাটমানি চাইছেন, কাটমানির জন্যই কাজ বাধা দিচ্ছে।
এ তো বলবে, এটা তো একটা বলতে হয় কথা, না বললেও তাকে বলতে হবে কাটমানি, প্রমাণ দিক যে আমি কত কাটমানি চেয়েছি, আমাকে প্রমাণ দিতে হবে।
তাহলে সম্পূর্ণ অভিযোগ মিথ্যে?
সম্পূর্ণ অভিযোগ মিথ্যে।
আপনি এই ভালো কাজে বাধা দিয়েছেন বলেই
ভালো কাজ না, অবৈধ কাজে বাধা দিচ্ছে, আমি ভালো কাজ না, অবৈধ কাজ।
কি চাইছেন আপনি?
পৌর অ্যাক্ট অনুযায়ী যে রুলস আছে উনি সেই রুলস মেনে কাজ করুক, আমার তাতে কোনো আপত্তি না। আমি উন্নয়নে বাধা দিচ্ছি না, উন্নয়ন হচ্ছে সেটা সাধারণ মানুষ উন্নয়ন আমিও চাই, উন্নয়ন কোনো রুলস মেনে হচ্ছে না।
কিন্তু রুলস মেনে হচ্ছে না, সেটা আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসন এসে প্রশাসন এসে দেখছে, প্রশাসন তো ভালো কাজই করছে, ওনাদের কোনো এ নেই, ওনারা যেটুকু পেরেছে আমাকে সব
প্রশাসন কি বলছে? কিন্তু যেইভাবে আপনাকে হ্যাকেল করা হলো, একদম ওখান থেকে এই পর্যন্ত আনা হলো, প্রায় পঞ্চাশ মিটার দূরে আপনাকে প্রায় ধাক্কা দিতে দিতে আনা হলো, কি বলবেন?
ওই যে বললো বিরোধী, বের করতে পারলে ওরা অবৈধ কাজগুলো করতে পারবে, আমি তো সে কাজ করতে দেবো না, আমি অবৈধ কাজও করতে দেবো না। আমি ন্যায় ন্যায়, অন্যায় অন্যায় বলবো।
তাহলে আপনার তাহলে আপনার গয়েশপুর পৌরসভার মধ্যেও এইগুলো চলছে?
ভিতরেও চলছে।
আপনার নাম পরিচয়?
আমি গয়েশপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্ন অধিকারী, তৃণমূল।
তৃণমূল কংগ্রেসের।
ওর দুইটা লোক।
কি সমস্যাটা কি নিয়ে?
সমস্যা, কাউন্সিলর কাজ আটকাচ্ছে, উন্নয়নমূলক কাজ।
কেন?
সেটা কাউন্সিলর বলতে পারবে।
এটা এটা কোন জায়গা?
যার হ্যাঁ, এটা সতেরো আঠেরোর বর্ডার।
এটা কোন জায়গা? আচ্ছা
এ পাশে দেখছেন যে এরকম ফুট হয়েছে, ওইটাতেও ফুট হচ্ছে।
আচ্ছা,
এখানে একটা সূর্য মন্দির হচ্ছে, যে সূর্য মন্দিরে মানুষ পুজো দিবে। পুণ্যার্থীরা রাস্তায় কি দাঁড়াবে ভিড়ের জন্যে? ফুটে দাঁড়াবে।
এটা কি গয়েশপুর পৌরসভা করছে?
আমাদের পৌরসভা করছে। আর বাধা দিচ্ছে স্বপ্না অধিকারী কাউন্সিলর।
বাধা দিচ্ছে কে? তার কি স্বার্থ আছে?
তার স্বার্থ সে বলতে পারবে। মালুয়ায় আর তার একটা তার একটা লোক এসছে প্রসেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উন্নয়নের কাজ হোক।
আপনার কি এলাকার মানুষ?
আমরা এলাকার মানুষ। আমরা সতেরো, আমার আমার নাম শিবশঙ্কর মুখার্জি, সতেরো নম্বর ওয়ার্ডে।
কি নাম আপনার?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।